সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন News tv Kishoreganj এই চ্যানেল থেকে আজকের একটি মানবিক পোস্টের জন্য আপনাদের কাছে আসছি। দেখেন, গত দুদিন আগে আমরা একটা পোস্ট করেছিলাম, মানবিক পোস্ট। তার হচ্ছে এই জায়গায়, এই যে হৃৎপিণ্ডের এই জায়গায় তার কম্পন হয় বারবার। আসলে মানুষের সাধারণত যে হার্টের সমস্যার জন্য 4.5 লাখ টাকা থেকে মানে 5 লাখ টাকার মতো লাগে। তো যে কারণে হচ্ছে এই যে একজন মা তার সন্তানের জন্য আজকে এই অনলাইন প্ল্যাটফর্মে আপনাদের মাধ্যমে, আসলে এটাকে বলে যে অনলাইন মানে ভিক্ষা বলেন আর সাহায্য বলেন, যাই বলেন, আজকে মা হচ্ছে নিরুপায়। একজন মা তার সন্তানের জন্য আজকে নিরুপায়, তাই আপনাদের মাঝে আসলেন এই সন্তানের জন্য প্রাণ ভিক্ষার জন্য। তার এই জন্মের পর থেকে তার এই সমস্যাটা লক্ষণ দেখা দেয়, কিন্তু অর্থের অভাবে মা করাতে পারেন নাই এই সন্তানের চিকিৎসা। আচ্ছা, আপনার সন্তানের নাম কি আর আপনার সন্তানের মূলত তার সমস্যাটা কি, যদি আমাদের একটু প্লিজ একটু জানাবেন। News tv Kishoreganj যে যেখান থেকে দেখছেন দর্শক, প্লিজ আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ারের কারণে আজকে এই তার মা তার সন্তানের চিকিৎসার মানে অভাবটা দূর হয়ে যাবে আপনাদের মাধ্যমে। বাংলাদেশের সবার পছন্দের এখন Shams hardware and tools. Shams hardware and tools. আপনার সন্তানের কি সমস্যাটা বোন, একটু প্লিজ বলেন তো।
আমার বাচ্চার হার্টে দুইটি ছিদ্র রয়েছে। আমি ডাক্তারের কাছে গেছি, ডাক্তারে বলছে আমার বাচ্চার অপারেশন লাগবে, অপারেশন করতে 4 থেকে 5 লাখ টাকা লাগবে। আমাদের এত টাকা জোগানোর মতো সামর্থ্য নাই। এই জন্য আপনাদের কাছে আমি হাত বাড়াইছি, আমার বাচ্চা যাতে সুস্থ হয়, আমার বাচ্চা যাতে আমার বুকে ফিরায়, আল্লাহ যাতে এই দুনিয়ার মুখ তারা দেখাইতে পারে, এই জন্য আমি আপনাদের কাছে সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছি।
তার শরীরের কন্ডিশন বর্তমানে কি অবস্থা আছে, এটা একটু বলবেন?
তার শরীরের কন্ডিশন খারাপই আছে। তার শরীরের কন্ডিশন খারাপই যে সবসময় হার্টবিট দ্রুত চলতেই থাকে, নাচতেই থাকে, নাচতেই থাকে।
কিরকম? এমনিতে কি কোনো ব্যথা হয়?
জি জি, ব্যথা হয়।
কোন জায়গায় একটু দেখান তো, আপনি হাত ধরে দেখান তো।
এই যে এই জায়গাটায় দুইটা হাতে ছিদ্র, সবসময় নাচতেই থাকে, নাচতেই জি জি জি,
মানে এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটা কি তার শরীরে মানে অটোমেটিক মানে এই নাচতে থাকে, মানে কম্পন সৃষ্টি করে বা যে কাঁপুনি যেটা বলে তার শরীরে এই জায়গাটা।
নাচতেই থাকে, নাচতেই জি।
এমনিতেই একটু দাঁড় করাবেন, একটু দেখি, একটু দাঁড় করেন তো, একটু একটু দেখি, দেখি ভাই, দেখি। তার শরীরে তো একদম হাড়গুলো এইভাবে শুকনা কেন?
জি, ও কিছু খেয়ে মানে হজম করতে পারে না।
তুমি তুমি কান্দো না, বুঝছো? তোমাকে শোনো শোনো, তোমাকে মানুষ সহযোগিতা করবে, তুমি বাঁচবা, বুঝছো? তুমি পৃথিবীতে আবার সবার সাথে, তুমি ছোট তোমার বন্ধুদের সাথে তুমি খেলাধুলা করবা, হাসবা, তুমি আবারও সে আগের মতো মানুষের সামনে আসবা।
না।
তোমার ওর নাম কি?
ওর নাম কাউসার।
আচ্ছা, এমনিতে ওর বাবা কি করে? আপনাদের মানে আপনার স্বামীর বাড়ি কোথায়?
স্বামীর বাড়ি নিকলি থানা। বাবা অটো চালা, বাড়া অটো চালা।
দর্শক, বাবা হচ্ছেন অটো চালায়, মানে অটো ড্রাইভার। সেই অটো ড্রাইভার আসলে তিনি তার বাবা এই সংসারটার হাল ধরেন, আর এই মা হচ্ছেন তার সন্তানের আর্থিক সহযোগিতার জন্য ইতিমধ্যে জেলা প্রশাসক, উপজেলা প্রশাসনের কাছে দ্বার প্রান্তে তিনি ছুটে চলেছেন। কিন্তু এই উপজেলা প্রশাসনের কাছে গিয়েও সমাজসেবা অফিসার থেকে ইতিমধ্যে 50,000 টাকার অনুদান পেয়েছেন, কিন্তু এই অর্থের অভাবে 4.5 লাখ টাকা পূর্ণতা না পাওয়ার পরেও এখনো ছুটে চলেছেন মানুষের ধার প্রান্তে একটু সাহায্যের হাত বাড়ানোর জন্য। আপনারা শেয়ার কেউ সাহায্য করতে চাইলেও ওনাদের ব্যক্তিগত একটি বিকাশ নাম্বার আছে, আপনার মুখে আপনার বিকাশ নাম্বারটা বলবেন, বিকাশ নাম্বারটা বলেন।
বিকাশ 01832294033।
এটা আপনার নিজের ব্যক্তিগত বিকাশ?
জি।
Shaon Parvez, News TV, Kishoreganj.